যশরাজ ব্যানারের অত্যন্ত সফল সিরিজ ধুম। এ পর্যন্ত এই ফ্র্যাঞ্চাইজের তিনটি ছবি মুক্তি পেয়েছে, আর তিনটি ছবি বক্স অফিসে পেয়েছে দারুণ সাফল্য। শোনা যাচ্ছে আবার ধুম মাচাতে আসছে ধুম 4। এরই মধ্যে শোনা গেছে এই ছবিতে ধুম থাকবেন বলিউড ভাইজান সালমান খান। আর ভাইজান মানেই ধুম আরও জোরদার হবে, তা বলার অপেক্ষা রাখে না। আরও শোনা গেছে ধুম 4 ছবিতে বলিউডের দাবাং খান নাকি চোর হচ্ছেন। এর আগে এই সিরিজের ছবিতে চোরের ভূমিকায় অভিনয় করেছেন জন আব্রাহাম, হৃতিক রোশন আর আমির খান। কিন্তু এখন শোনা যাচ্ছে অন্য কথা, ধুম 4 ছবিতে নাকি থাকছেন না সালমান খান। তাকে বাদ দিয়েই ভাবতে হচ্ছে নির্মাতাদের। কিন্তু কেন? জানা গেছে ধুম 4 ছবিতে থাকবেন অভিষেক বচ্চন। তিনি যেহেতু ঐশ্বরিয়া রায় বচ্চনের স্বামী, এ কারণেই সালমান খানের সঙ্গে তার সম্পর্ক মোটেই ভালো নয়। কারণ একসময় ঐশ্বরিয়া রায়ের প্রেমে হাবুডুবু খেয়েছিলেন সালমান খান। আরও জানা গেছে ধুম সিরিজের প্রতিটি ছবিতে বারবার চোর বদলের, কিন্তু পুলিশ অফিসারের কোনো পরিবর্তন হয়নি। ধুম সিরিজের তিনটি ছবিতেই পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন অভিষেক বচ্চন, আর এই চরিত্রে তিনি যথেষ্ট জনপ্রিয়। তাই তাকে বাদ দেওয়া মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। আবার সালমান খান আর অভিষেক বচ্চনের সম্পর্ক যেহেতু ভালো নয়, সেদিক থেকে তাদের দুজনকে ক্যামেরার একই ফ্রেমে তুলে ধরা মোটেও সহজ ব্যাপার না। সেসব দিক বিবেচনা করে সালমান খানকে বাদ দিয়ে অন্য কাউকে নেওয়ার পক্ষে মত দিয়েছেন নির্মাতাদের মতো অনেকেই। ধুম 4 পরিচালনা করবেন বিজয় কৃষ্ণ আচার্য। তিনি এখন থাগস অফ হিন্দুস্তান ছবির কাজ নিয়ে ব্যস্ত। এই ছবির কাজ শেষ হওয়ার পর তিনি ধুম 4 নিয়ে কাজ শুরু করবেন। এখন প্রশ্ন, জুনিয়র বচ্চনের জন্য ধুমের মতো এত বড় প্রজেক্ট থেকে বাদ পড়বেন সালমান? সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।